নানান বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বুধবার ছাত্র সপ্তাহ পালিত হল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের পূর্ব চক্রের সয়দাপুরে সাত দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেমন ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী ও ফুড ফেস্টিভ্যালের নজর আয়োজন করে দেখেন স্কুল পরিদর্শক ও অন্যান্য আধিকারিকরা ফুড ফেস্টিভ্যালের সহ বিষয়ের মধ্যে দিয়ে পালিত হল ছাত্র সপ্তাহ আজ তার শেষ দিন আর শেষ দিনে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকে সচেতনতামূলক পথনাটিকা বাল্যবিবাহ অভিশাপ এই নাটকে দেখানো হয় বয়সের আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন পরিবারের লোকেরা জেলার গ্রামীণ এলাকাগুলিতে এমন ঘটনা প্রায়ই ঘটেছে বাল্যবিবাহ রোধ করতে এবার সচেতনতা পথনাটিকা অভিশাপ বাল্যবিবাহ প্রতিরোধ উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখুরুজ্জামান রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পূর্ব চক্রের স্কুল পরিদর্শক স্বপ্নেন্দু বিশ্বাস সিডিপিও সৌরভ কুমার সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্তাজা শেখ সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ সারা রাজ্যব্যাপী ছাত্র সপ্তাহ চলছে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রদের সচেতন করা এবং আজকে তার শেষ দিন দু তারিখ থেকে শুরু হয়েছে আজকে তার শেষ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কলকাতায় তার সমাপ্তি ঘোষণা করে এটাকে সামনে রেখে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে সপ্তব্যাপী আমাদের স্টুডেন্ট উইক পালন চলছে আজকের শেষ লগ্নের ডাড়ি রঘুনাথগঞ্জ পূর্ব চক্র যে এসআই মানে স্কুলের পক্ষ থেকে এসআই রঘুনাথগঞ্জ টু চক্র এবং সিডিপিও নোয় টু ব্লকের উদ্যোগে অর্থাৎ সরকারি তত্ত্বাবধানে আজকে একটা পথ তারা ব্যবস্থা করছে অভিশাপ নাম এর উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ রোধ করতে হবে রোধ করতে গেলে সচেতনতা বাড়াতে হবে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলি যে দু উনিশশো উনত্রিশ সালে বিদ্যাসাগর একটা আইন তৈরি করেছে বাল্যবিবাহ রোধ করা যায় কীভাবে আইন তৈরি করেছিলেন এবং বাল্যবিবাহ রোধের জন্য বিদ্যাসাগর আপনার চেষ্টা করেছিল আন্দোলন সংগঠিত করেছে এবং প্রয়াস চালিয়েছে পরবর্তীকালে দু হাজার ছ সালে সরকার একটা আইন করেছিল যে বাল্যবিবাহ রোধ করতে হবে বাল্যবিবাহ যে আইন মানবে না বাল্যবাসে যারা বিয়ে দেবে সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে এবং সাজাযোগ্য পদক্ষেপ ঘোষণা করার দেশের এখনও আমরা বাল্যবিবাহ আমরা রোধ করতে পারিনি এখনও যে তিমির সেই তিমিরে রয়ে গেছে সেই যায় দাঁড়িয়ে দু সালে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বাহিনীর দায়িত্বভার গ্রহণ করলেন উনি সঠিকভাবে উপধমন করেছেন উনি উপলব্ধি করেছিলেন যে আইন করে শুধু বাল্যবিবাহ রোধ করা যাবে না বাল্যবিবাহ রোধ করতে গেলে মহিলাদের অধিকার মহিলার শিক্ষার ক্ষেত্রে তাদের অগ্রগতি এবং তাদের সুযোগ সুবিধা দিয়ে তাদের শিক্ষায় আলো আলোকিত করতে হবে সেটা করার জন্য উনি প্রথমেই মহিলাদের এই যে সবুজ সাথী সাইকেলে বাবা মাকে আশ্বস্ত করে বললেন তোমার ছেলে মেয়েকে স্কুলে যাওয়ার জন্য ভাড়া লাগবে না পরবর্তীকালে কন্যাশ্রী প্রকল্পে বছরে এক হাজার টাকার তারাকে উৎসাহ ভাতা মহিলারা যাতে স্কুলে আসে পড়াশোনা করে ছাত্রীরা মমতাই সেটাও করলে করার পর বললেন যে আঠেরো বছর পর্যন্ত আঠারো বছর আগে যাতে মেয়েটা বিয়ে না দেয় স্কুলে আসে বাবা মাকে আশ্বস্ত করে বললেন কন্যাশ্রী প্রকল্পে আঠেরো বছর পরও তোমার মেয়ে স্কুলে আসলে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে তারপরে তোমরা যদি ভাবো যে বিয়ে দিবস আমার সরকার মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে রূপশ্রী প্রকল্পে পয়সা টাকা তোমার মেয়ের জন্য নিয়েছে তাই মমতা ব্যানার্জি এই যে উনি উপলব্ধি করেছিলেন অনুধাবন করেছিলেন এবং উনি সঠিকভাবে জানেন যেমন বিভিন্ন দার্শনিকরা বলে গেছে। এ আইডিয়াল মাদার ইজ বেটার দেন লিথ থাউজেন সব স্কুল টিচার একজন আদর্শ মা তৈরি করতে গেলে তাকে শিক্ষায় আলো আলোকিত করতে হবে তাই ছাত্রীদের মহিলাদের বেশি বেশি করে শিক্ষায় আলো আলোকিত করার লোকে স্কুলের আঙিনে আসার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মমতা পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করেছে তাই আজকে মেয়েরা ছাত্রীরা এগিয়ে চলেছে আপনি মাধ্যমিক পরীক্ষা যদি দেখেন যখন পরে স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা যখন বসছে বারো লক্ষ যদি ছাত্রছাত্রী পরীক্ষায় বসে দেখবেন সাত লক্ষ মহিলারা পার্টিসিপেশন উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে এই অগ্রগতি মমতা ব্যানার্জির যে সিদ্ধান্ত যে মহিলারা যত বেশি করে শিক্ষিত হবে সময় তত এগিয়ে যাবে তাই আজকে আমাদের রাজ্যে বাল্যবিবাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট আনতে পাইনি কিন্তু আইন করে যেটা আমরা করতে পাইনি মমতা ব্যান্জি যুগান্তকারী এই যে মেয়েদের শিক্ষায় আলো আলোকিত করা জন্য এবং তাদের নিজ পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে যে একের পর এক যে সরকারি পদক্ষেপগুলো হয়েছে আজকে বাংলার বুকে আজকে বাল্যবিবাহ অনেকটা নিচে নেমে এসছে এবং আজকে সরকারি উদ্যোগে দেখছে কত নাট্যকে হচ্ছে যে সমাজকে সচেতন করতে হবে বাল্যবিবাহ দিলে যে মেয়েটি আমার বাবার প্রতিটি বাবার তার মেয়ে হচ্ছে প্রিয় সম্পদ করে যে টুকো আমি যদি বাবাকে অভিভাবকে যদি আমি তাকে সঠিকভাবে বুঝাতে পারি যে বাল্য অবস্থায় বিয়ে দিলে তোমার মেয়ের শারীরিক ক্ষতি হতে পারে তোমার মেয়ের অকাল প্রাণ মৃত্যু ঘটতে পারে কিংবা তোমার মেয়ের অনুজাতকের সংখ্যা যে আসবে সে পক্ষ হিসাবে জন্মানোর ব্যবসা চার্জ থাকে আমরা যদি যত বেশি করে প্রচারে আনবো বাল্য বিবাহ রোধ করা যাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আইন আইনে আছে কিন্তু আমরা মহিলাদের বেশি বেশি করে পার্টিসিপেট পঞ্চায়েত মমতা নেতৃত্বে মহিলাদের আজকে পঞ্চাশ পার্সেন্ট আমরা আসন সংগ্রহ করছি বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা আমার জেলা জেলা পরিষদের সভাধিপতি একজন মহিলা আমার পাশে পঞ্চায়েত সমিতির সভাধিপতি মহিলা এরা কিন্তু আমাদের মহিলা কোটায় কিন্তু এরা কিন্তু এই জায়গায় মানে এই জেলা সভাধিপতি পঞ্চায়েত সমিতি আমার ব্লকে মানে বারোটা পঞ্চায়েতের মধ্যে আমার নটা পঞ্চায়েতের প্রধান কিন্তু মহিলা এবং রাজ্যের ক্ষেত্রে যে পঞ্চাশ পার্সেন্ট যে সংরক্ষণ এই জায়গায় মহিলাদের অধিকার মহিলাদের প্রতিষ্ঠা আজকে বাল্য বিবাহ রোধের ক্ষেত্রে একটা অগ্রগত ভূমিকা পালন করছে তাই পশ্চিমবঙ্গে আজকে বাল্য বিবাহ কমছে আমাদের সরকারি আধিকারিকরা এসআই মানে পূর্বচক্র এবং সিডিপিও এবং সরকারি উদ্যোগী আজকে যে সহ মানুষকে সচেতন করছে আজকে স্টুডেন্ট উইক ডে স্টুডেন্টদের সচেতন করা হচ্ছে আজকে শেষ সপ্তাহ আমাদের বাংলার জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী কলকাতা থেকে সমাপ্তি করবে সমাপ্তির দিনে আমাদের রঘুনাথ দুই নম্বর ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উদ্যোগে আজকে যে পত্রটা দিতে হচ্ছে মানুষকে সচেতন করছে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই বিশ্বাস থাকি বলবেন এখনো আমরা আমাদের কাছে খবর আছে লুকিয়ে চুরিয়ে এখনো বিভিন্ন কৌশলে নাবালিকার দিয়ে দেওয়া হচ্ছে এটা সচেতন হতে হবে আইন করে দেখুন উনিশশো সালে মানে বিদ্যাসাগর আইন করে পারেনি দু সালে ভারত সরকার আইন করেছে আইনের কঠোর সাজার কথা ঘোষণা হয়েছে আমরা করতে পারেনি কিন্তু মমতা মহিলাদের ক্ষেত্রে যে যে পরিক্রমা হয়েছে আমরা কিন্তু অনেকটাই কমে এনেছি আমাদের বিশ্বাস আমরা এই যে পতন নাটিকা বা এই সচেতনার মাধ্যমে আমরা জিরো পয়েন্ট আনতে আইন করে এটাকে রোধ করা যাবে না সচেতনার মাধ্যমে আমি আমার প্রতিবেশীকে রুখবো এরকম স্কুলের ছাত্রী আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি স্কুলের ছাত্রী এসে শুক্রকে বলে আমার বান্ধবীর বিয়ে দিচ্ছে বিয়েটা করতে চাইছে তাকে রদ করে ব্যবস্থা করুন সেহেতু যত বেশি মানুষ সচেতন হবে বিবাহ তত বেশি করে রদ করা যাবে আইন করে আমরা করেছি আমরা অনেকটা ক্ষেত্রে কিন্তু সফলতা পাইনি সেই জায়গায় মাধ্যমে বাল্য বিবাহ রোধ করতে হবে তার প্রয়াস প্রচারের মাধ্যমে হাই কিন্তু দেখুন এটা আপনি যেটা বললেন আমাদের শিক্ষকের অভাব রয়েছে কোর্টে কেস চলছে নিশ্চয় যেখানে ঘাটতি আছে সে ঘাটতি আর করতে সাত দিন ধরে আমাদের দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যে স্টুডেন্ট কর্মসূচি ছিল সেই কর্মসূচির মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রামে কর্মসূচি স্কুলগুলো নিয়েছে তার মধ্যে ফুড ফেস্টিভ্যাল ছিল উপন্যাসী এবং প্রকল্পের প্রচার ছিল কেরিয়ার কাউন্সিলিং ছিল এছাড়া বিভিন্ন রকম যাবে না একটা গভর্নমেন্ট নিয়ে যাওয়ার সবটাই আমাদের মানে জীবনযাপনের উন্নতিকরণের উদ্দেশ্যে মানে অবস্থা থেকে যৌবনে যাবে এদের জীবনযাপন যাতে উন্নতিকরণ হয় সেই উদ্দেশ্যে আমাদের সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়ে থাকে সেই পদক্ষেপ বিভিন্ন রকম প্রচারমূলক কর্মসূচি আমরা নিয়েছিলাম এর সাথে আজকে সেরকম ধরনের একটা এক ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে যেটা আমাদের কাছে অভিশাপ আকারে ফুটে ওঠে যেটা হচ্ছে আমরা যেটা একশো বছর ধরে পুরোপুরি নির্ভূল করতে পারিনি সেটা মানুষের মধ্যে আরও বেশি করে অ্যাওয়ার্ড করে মানুষকে আরও বেশি করে সচেতন করে এই বাল্য বিবাহ আমরা করতে পারি রিসেন্টলি আমাদের নারী সুরক্ষা দপ্তর একটা কর্মসূচি নিয়েছে যার ওনার হচ্ছে আমাদের সিমেন্দ্র সাহেব ওনার উদ্যোগে এবং ওনার পরিকল্পনায় আমরা এটা অ্যারেঞ্জ করেছি আমাদের রবীন্দ্রনাথনাথ প্রজন্ম যাতে আমরা আমাদের আশেপাশের সমস্ত যে কলুষিত চিন্তাভাবনা আছে আগে আমরা মেয়েকে বিয়ে দিয়ে দেব সেই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে কিছু অনেক আয়োজন করেছে মানে বাল্য বিবাহ ও অবরদের জন্য যে অ্যাওয়ারনেস ক্যাম্পেন হচ্ছে एक्चुअली বাল্য বিবাহ তো শুধু একটা অংশের প্রবলেম নয় এটা প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা স্তরেই এই প্রবলেম বাড়ছে বাল্য বিবাহ হয়ে গেলে তারপরে একটা কম বয়সে মেয়েরা প্রেগন্যান্ট হয়ে যায় তারপরে তার পুষ্টিবারে বাচ্চার উপরে असर পড়ে একটা জেনারেশনের উপরে আসার পড়ে এই জন্যই আমরা এরকম স্ট্রিট প্লেয়ের মাধ্যমে ছোট ছোটো অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি যাতে সমস্ত সমাজের সমস্ত স্তরেই মানুষজন এটা বুঝতে পারে যে বাল্যবিবাহর কী কী ব্যাড এফেক্ট আছে সোসাইটির উপরে হয়তো আমরা এই সফলতার মানে আয়োজনের মাধ্যমে একটু একটু পড়েও যদি এই বাল্যবিবাহর বিরুদ্ধে লড়তে পারি সেটাই আমাদের সাফল্য হয়েছে ওকে স্যার থ্যাংক ইউ